দুষ্টুমি করো না, এটা সেটা ধরো না, পাকা কথা বলো না, কেন কথা শোনো না, এটা রোজ সকালে আম্মুর বাণী, বাবার পিঠে চড়া ঘুরা ঘোরা ঘোরা, একটু আদর পেতে হকি টুকু আর মোরা, বাবাকে বুঝাই আমি কত অভিমানী। বাবা ও আম্মু, আমায় দুষ্ট বলো না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না। লা লা লা। বাবা যখন অফিসে যাবে ওয়ালেটটাতে লুকিয়ে, আমি থাকি আড়ালে, আদর করতে কাছে এলে ওয়ালেটটাতে ফিরিয়ে, বাবা দুহাত বাড়ালে দুই গালেতে চুমু খাবে একটা গালে। দুষ্টুমি করো না, এটা সেটা ধরো না, পাকা কথা বলো না, কেন কথা শোনো না, এটা রোজ সকালে আম্মুর বাণী, বাবার পিঠে চড়া ঘুরা ঘোরা ঘোরা, একটু আদর পেতে হকি টুকু আর মোরা, বাবাকে বুঝাই আমি কত অভিমানী। বাবা ও আম্মু, আমায় দুষ্ট বলো না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না। লা লা লা।
দস্যি বাবুর এটা বলো আবার।
দস্যি বাবু, দস্যি পালাইলাম, দেখাই আম্মু অভিশাপ, তদু রাগ করে না, অভিযোগ আর আবদার শুনে বাবা ও গো, আদম ঠাকুম করে না, আমার মাঝে তাবেন ভুবন স্বপ্ন তাকে গো। দুষ্টুমি করো না, এটা সেটা ধরো না, পাকা কথা বলো না, কেন কথা শোনো না, এটা রোজ সকালে আম্মুর বাণী, বাবার পিঠে চড়া ঘুরা ঘোরা ঘোরা, একটু আদর পেতে হকি টুকু আর মোরা, বাবাকে বুঝাই আমি কত অভিমানী। বাবা ও আম্মু, আমায় দুষ্ট বলো না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না। লা লা লা।
দুষ্টুমি করো না, এটা সেটা ধরো না। সাই বলো, বলো। দুষ্টুমি করো না, এটা সেটা ধরো না, পাকা কথা বলো না, কেন কথা শোনো না, এটা রোজ সকালে। সাই বলো এবার, এবার তুমি বলো।
বলো।
দাঁড়াও, আমি লাগাই দিই।
সকালে আম্মুর বাণী।
বড় করে, বড় করে শুরু থেকে।
পিঠে চড়া ডগ গোরা গোরা, একটু আদর পেতে হকি টুক আর বাবাকে বুঝাই আমি কত অভিমানী। বাবা ও আমায় দুষ্ট বলো না,
আমার মতো মিষ্টি বাবু
কোথাও পাবে না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না।
বড় করে বলতে হবে।
লা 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 লা। বাবা যখন অফিসে যাবে ওয়ালেটটাতে লুকিয়ে, আমি থাকি আড়ালে, আদর করতে কাছে এলে ফিরিয়ে।
ওয়ালেটটা দেই
বাবা দুহাত বাড়ালে দুই গালেতে চুমু খাবে, একটা খেলে হবে না।
আমার মতো মিষ্টি বাবু
কোথাও পাবে না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না।
আবার বলো।
দস্যি বাবু দস্যি বানায় লান্তে হায়া মুবিশা, তবু রাত করে না।
বড় করে দস্যি বাবু আবার বলো। দস্যি বাবু
বাবু দস্যি বানাই লান্তে হায়া মুবিশাত, তবু রাত করে না। অভিযোগ আর আবদার শুনে বাবা অগণা, আদরটা কম করে না। আমার মাঝে তাদের ভুবন স্বপ্ন থাকে কত না।
বড় করে।
আমার মতো
আমার মাঝে তাদের ভুবন স্বপ্ন থাকে কত না, আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না,
আমার মতো মিষ্টি বাবু কোথাও পাবে না।
আবার বলো।
বাইয়া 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 ও বাইয়া, বাইয়া বাইয়া তুমি কোথায় যাচ্ছ? আমার সাথে এসো। বাইয়া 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 এদিকে এসো, আমার সঙ্গে এসো।
বড় করে বলতে হবে তো।
বাইয়া বাইয়া কোথায় যাচ্ছ? আমার সাথে খেলতে এসো না। বাইয়া বাইয়া কোথায় আজ যাচ্ছ? আমার সঙ্গে খেলতে আসো না। তুমি তো দুষ্ট থাকো আমার প্রিয় ভাইয়া, তুমি তো দুষ্ট থাকো প্রিয় ভাইয়া। মায়ের কথা তো শুনতে হয়, দুষ্টুমি করো না। মায়ের কথা তো শুনতে হয়, দুষ্টুমি করো না। লা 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 লা।
বলো। তাজরিয়ান কই? স্যার আমি আবার বলো, বড় করে বলো তো। দুষ্টুমি করো না, বড় করে বলো এটা। দুষ্টুমি করো না, আবার বলো বড় করে বলো।